দেশ বাঁচানোর তরে যারা প্রাণ দিল রক্ত দিয়ে, রক্তে মাখা সোনার মাটি ধন্য আজ মোরা পেয়ে। দেশ বাঁচানোর তরে যারা প্রাণ দিল রক্ত দিয়ে, রক্ত মাখা সোনার মাটি ধন্য আজ মোরা পেয়ে। ভারত আমার জানেরই জান, হৃদয়ে সোনার খনি, পুষ্পতে সাজানো এ দেশ হীরামতির চেয়ে দামি, সবুজে শ্যামলে ভরা
আমাদের জন্মভূমি।
পুষ্পতে সাজানো এ দেশ হীরামতির চেয়ে দামি, সবুজে শ্যামলে ভরা আমাদের জন্মভূমি, পুষ্পতে সাজানো এ দেশ
হীরামতির চেয়ে দামি।
এমন দেশকে সামনে রেখে চায় না আর কিছুই বাবা, পাবে কোথায় বলো এ দেশ যেন সোনায় সোহাগা। এমন দেশকে সামনে রেখে চায় না আর কিছুই বাবা, পাবে কোথায় বলো এ দেশ যেন সোনায় সোহাগা।
ভারতকে নিয়ে আর কি, আমাদের দেশকে নিয়ে, আমরা দেশকে কতটা ভালোবাসি, আমরা দেশকে, আমাদের দেশে হিন্দু মুসলিম উভয় আমরা বসবাস করি, আমরা একসঙ্গে একত্রিত হয়ে বসবাস করি, না আমাদের কোনো ঝগড়া আছে না ঝামেলা আছে। অনেক জায়গায় অনুষ্ঠানে গেছি, আপনারা বিশ্বাস করবেন না, মেদিনীপুরে অনুষ্ঠানে গেছি, আপনারা যে কজন বসে আছেন এই কজন হিন্দু মহিলা, হিন্দু ভাইরা বসে আছে, আর গোটা কত মুসলিম। প্রোগ্রাম শুনছে কারা? হিন্দু মহিলারা। আপনারা বিশ্বাস করতে পারবেন? এরকম প্যান্ডেল আছে, প্যান্ডেলের মধ্যে সব হিন্দু মহিলা সিঁদুর পরে শাঁখা পরে সব বসে আছে। আমার ভাইরা সব চেয়ার নিয়ে বসে আছে, হিন্দু ভাইরা। মেদিনীপুরে গজল শুনিয়ে আসলাম, 4 ঘন্টা 5 ঘন্টা প্রোগ্রাম করলাম, 4 ঘন্টা 5 ঘন্টা তারা বসে আছে। তো এরকম অনেক জায়গায় হয়, মিল মহাব্বতে সবাই থাকে। তো এই দেশকে নিয়ে একটা গজল করেছিলাম, রান ভাই রিকোয়েস্টে এক দুটো ছন্দ গেয়ে ভাইজানকে নিয়ে একটা গজল গাইবো, তারপর একটাই গজল গাইবো, মা ফাতেমার ইন্তেকালের গজল। আমার মায়েদেরকে বলেছিলাম, সেই গজলটা দিয়ে বুড়িমা দিয়ে শেষ করে দেবো ইনশাআল্লাহ। চলেন, অনেকক্ষণ সময় দিয়েছেন, 20 থেকে 25 মিনিট আর একটুখানি বসেন, আমি কয়েকটা গজল গেয়ে বিদায় হবো। চলেন শুনতে থাকি আমরা।
সবুজে শ্যামলে ভরা আমাদের জন্মভূমি, পুষ্পতে সাজানো এ দেশ হীরা মতি চেয়ে দামে, সবুজে
ইগোটাকে কম করো, ইগো কম করো একটু, হ্যাঁ এবার ক্লোজ করো একটু।
সবুজে শ্যামলে ভরা আমাদের জন্মভূমি, পুষ্পতে সাজানো এ দেশ হীরা মতি চেয়ে দামে, সবুজে শ্যামলে ভরা আমাদের জন্মভূমি, পুষ্পতে সাজানো এ দেশ হীরা মতি চেয়ে দামে, সাত রঙে রাঙানো সোনা থেকে কিছু নেই কমে, পুষ্পতে সাজানো এ দেশ
হীরা মতির চেয়ে দামি।
একটি ডালে দুইটি পাখি যেমন প্রেমের গান গায়, তেমনি এই দেশে হিন্দু মুসলিম ভেদাভেদ নাই। একটি ডালে দুইটি পাখি যেমন প্রেমের গান গায়, তেমনি এই দেশে হিন্দু মুসলিম ভেদাভেদ নাই। মন্দিরেতে বাজবে ঘন্টা, মসজিদে আল্লাহ ধ্বনি, পুষ্পতে সাজানো এ দেশ হীরা মতির চেয়ে দামি, সবুজে শ্যামল ভরা আমাদের জন্মভূমি। পুষ্পতে সাজানো হীরা মতির চেয়ে দামি, সবুজে শ্যামল ভরা আমাদের জন্মভূমি।
এ দেশ
পুষ্পতে সাজানো এ দেশ
হীরা মতির চেয়ে দামি।
দেশ বাঁচানোর তরে যারা প্রাণ দিল রক্ত দিয়ে, রক্তে মাখা সোনার মাটি ধন্য আজ মোরা পেয়ে। দেশ বাঁচানোর তরে যারা প্রাণ দিল রক্ত দিয়ে, রক্ত মাখা সোনার মাটি ধন্য আজ মোরা পেয়ে। ভারত আমার জানেরই জান, হৃদয়ে সোনার খনি, পুষ্পতে সাজানো এ দেশ হীরা মতির চেয়ে দামি, সবুজে শ্যামল ভরা
আমাদের জন্মভূমি।
পুষ্পতে সাজানো এ দেশ হীরা মতির চেয়ে দামি, সবুজে শ্যামল ভরা আমাদের জন্মভূমি। পুষ্পতে সাজানো এ দেশ
হীরা মতির চেয়ে দামি।
এমন দেশকে সামনে রেখে চায় না আর কিছুই বাবা, পাবে কোথায় বলো এ দেশ যেন সোনায় সোহাগা। এমন দেশকে সামনে রেখে চায় না আর কিছুই বাবা, পাবে কোথায় বলো এ দেশ যেন সোনায় সোহাগা। এই দেশে জন্ম আমার, এই দেশে যেন মরে, পুষ্পতে সাজানো এ দেশ হীরা মতির চেয়ে দামি, সবুজে শ্যামলে ভরা আমাদের জন্মভূমি। পুষ্পতে সাজানো এ দেশ হীরা মতির চেয়ে দামি, পুষ্পতে সাজানো এ দেশ হীরা মতির চেয়ে দামি।
চলেন এবার সেই আব্বাস ভাইজানকে নিয়ে একটা গজল আমার।